সম্মানিত উপস্থিতি এরপর আপনাকে দেখাচ্ছি ছবিগুলি আপনার ঘরে পেপার পত্রিকা থেকে শুরু করে এগুলো আপনি ছাড়া পড়তে পারছেন না আপনি যদি দেখেন আপনার বাড়িতে নায়িকার ছবিতে ভরপুর আপনার বাড়িতে নেতা নেত্রীর ছবিতে ভরপুর অফিস আদালতে দেখেন এখানে নেতা নেত্রী ছবিতে ভরপুর রাস্তাঘাট মোড়ে দেখেন এখানে নেতা নেত্রী ছবিতে ভরপুর যেখানে মূর্তি থাকে সেখানে আল্লাহর ফেরেস্তা প্রবেশ করে না পৃথিবীতে আল্লাহর প্রতিদ্বন্দ্বী আল্লাহর শরিক দাঁড় করানোর গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হলো মূর্তি পূজা আর এটা বাড়িতে রেখে আপনি মনে করছেন দোয়া করলেই কবুল হবে এটা ইসলাম না এটা মুক্ত থাকতে পারছেন না ওইবাহ ফেরেস্তা জিব্রাইল সাল্লাম রসুলের কাছে কহিনে আসতেন একদিন তিনি আসতে চেয়েছিলেন নির্দিষ্ট সময় পার হয়ে যাচ্ছে অথচ জিব্রাইল আসছেন না রসুল সাল্লাহ সাল্লামের ভিতরে একটা পেরেশানির ভাব অস্থিরতা ভাব লক্ষ্য করছেন আম্মাজান আয়েস রাজি আল্লাহ তালা আনহা তিনি বলছেন আল্লাহ রসুল আপনাকে এরকম অস্থির মনে হচ্ছে কেন আপনি কেন এরকম টেনশন ফিল করছেন কেন আপনি এরকম অস্থিরতা ভাব দেখাচ্ছেন তখন তিনি বলছেন আয়েশা বুঝতে পারছি না আমি কি যে হয়ে গেল কেন তাল্লার ফেরেস্তা জিব্রাইল আমার কাছে আসতে চেয়েছিলেন অনেক সময় তো হয়ে যাচ্ছে তিনি আসছেন না কেন তিনি তো জীবনে যখন আসতে চেয়েছেন তখনই আসেছেন আজকে তিনি আসছেন না কেন অনেক কিছু তিনি দেখছেন না আসার কারণ কি কোন জিনিসটা তাকে বাধা দিচ্ছে যে তুমি এসো না অনেক কিছু দেখলাম এক পর্যায়ে দেখলাম আমি যে খাটের নিচে শুয়ে থাকতাম চোখের নিচে বিছানার নিচে শুয়ে থাকতাম বিছানায় সেই বিছানার নিচে দেখলাম ছোট একটা কুকুরের বাচ্চা যখন আমি কুকুরের বাচ্চাটা বের করে দিয়ে ওই জায়গাতে পানি ছিটিয়ে দিলাম দিতে না দিতে জিব্রাইল চলে আসলেন আমি প্রথম তাকে জিজ্ঞেস করলাম আপনি তো আসতে চেয়েছিলেন অনেক আগে দেরি করলেন কেন তিনি বলছেন দেরি করিনি যখন আসতে চেয়েছিলাম তখন এসেছি আজকে এসে দেখি আপনার ঘরের ভিতরে কুকুরের বাচ্চা যেই ঘরে ছবি মূর্তি থাকে আর কুকুর থাকে ওই ঘরে আল্লাহর ফেরেশতা ঢোকে না অথচ নেতার আপনার ঘরে ঢুকে না তার ছবি না থাকলে তার মানে এই নেতায় কুকুরের শুকুরের চাইতে নিকৃষ্ট কুত্তার চাইতেও খারাপ শুকুরের চাইতেও খারাপ এই নেতা যে নেতা তার ছবি না থাকলেই ঘরে ঢোকে না অফিসে ঢোকে না রসুল সালাহসালের ঘরে ফেরেশতা জিবরায়ে ঢোকেনি আপনার ঘরে ঢুকবে আপনি কি নবীর চাইতে বেশি বড় হেজ আপনি কি নবীর চাইতে বড় ঈমানদার আপনি কি নবীর চাইতে বেশি আল্লাকে ভয় করেন যে আপনার ঘরে ফেরেশতা ঢুকবে মানে আপনার আমার দোয়াল্লার কাছে কবুল হয় না কারণ আমার আপনার ঘরে ঘরে ছবি মূর্তি আছে অতএব ছবি মূর্তি মুক্ত করেন আপনার ঘরকে আপনার অন্তরকে আপনার সাথে সদা সর্বদা আল্লাহর পক্ষ থেকে অতন্ত্র প্রহরী ফেরেস্ত আপনার প্রোটেকশন দেবে ইনশা আল্লাহ সুধী মন্ডলী এরপরে দেখা এই ছবির প্রভাবটা এর আগে বলেছিলাম আপনি দেখেন শাড়ি কিনতে যান এর উপরে ছবি ব্লাউজ কিনতে যান এর উপরে ছবি থ্রি পিস কিনতে যান গত সময় মনে হয় বললাম যে থ্রি পিসের দিকে তাকালে ইফতার করা লাগবে না খেজুর পানিতে এমনি রোজা নষ্ট হয়ে যাবে থিরিপিসের উপরে একটা মানে অসভ্য নোংরা ইতর শ্রেণীর মহিলা একটা ছবি দিয়ে রেখেছে একটা সুস্থ বিবেকের মানুষ ওর দিকে তাকিয়ে দেখতে পারে না শুধু ওখানেই নয় আপনি এক টাকা দামের একটা শ্যাম্পু যে কিনবেন শ্যাম্পুর গায়ে ও নারীর ছবি দাঁত দিয়ে যদি সিঁড়েন হয় তার গালে লাগবে না হলে পাশাতে লাগবে এরপরেও আপনি এই শ্যাম্পুই ব্যবহার করছেন আমি ওই শ্যাম্পু ব্যবহার করছি আল্লাহর কাছে দোয়া করছি আপনি কিভাবে বিশ্বাস করছেন আমার দোয়া কবুল হোক আমরা মনেই করছি এগুলোর পা মনে রাখবেন এটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত একশো দেড়শো দুশো বছর আগের পরিকল্পনা কারণ তারা বিশ্বাস করে এগুলনকে অথচ আমরা বিশ্বাস করি না তারা বিশ্বাস করে মুসলমান যখন হারাম খাবে এ মুখ দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করবেন না কিন্তু আমাদের বিশ্বাস নাই কি হবে এটার পাপ জর্দা খায় তাও তর্ক করি এটার কি পাপ তাও তর্ক করি অমুক হুজুর জর্দা খায় কারণ ও খাওয়া যে অপরাধ এটা স্বীকার না করে জায়েজ প্রমাণ করার জন্য যেই হুজুর খায় ওই হুজুরকে দলিল হিসেবে পেশ করে মনে অত বড় হুজুর হারাম যদি হইতো তাহলে ওই হুজুর খাইতো যেহেতু হালাল সেহেতু তিনি খায় অতএব আমিও খাই এ আমাদের কি খাসলত এর প্রভাবটা অমুসলিমরা বুঝে সম্রাট আকবরের জামানায় দিন ইলাহি যারা পড়েছিলেন ইসলামের ইতিহাসে নিশ্চয় মনে থাকবার কথা যখন তার দরবারে প্রবেশ করবে প্রজারা তখন মাথা নিচু করে কুর্নিশ করে প্রবেশ করতে হবে সম্রাট আকবর দিনে ইলাহি প্রবর্তন করেছিলেন তার একটা রেওয়াজ ছিল যে তখন বন্দুকের গুলির ভিতরে কার্তুজের ভিতরে শুকুরের চর্বি মিশানো হতো দেখেন মুসলমানদের বিশ্বাস কম কারণ আমরা মুসলমান তো সব জায়জ আমাদের কাছে আর অমুসলিমরা বিশ্বাস করে একশোতে একশো তাদের বিশ্বাস শুকুরের চর্বি যখন মুসলমানদের মুখে যাবে আল্লাহ তো হারাম করেছেন এইভাবে কালে ভদ্রে তাদের ভিতরে শুকুর যদি হারাম যদি ঢুকানো যায় তারা ইবাদাত করলে কবুল হবে না দোয়া করলেও কবুল হবে না অথচ তারা বিশ্বাস করত আপনি একটু দেখেন হিজরতের আগের কাহিনী আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালা আনহু তাহার উঠে যখন তার আঙ্গিনায় ছোট্ট একটা কুঠুরি সেখানে এবাদত করে হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁপতেন তখন মক্কার কাফেরা গোপন বৈঠক করে বলল দেখো আবু বাকরের চোখের পানি যদি তোমরা বন্ধ না করো তাহলে আল্লাহ তোমাদের ধ্বংস করে দিবে তাহলে লেখাপড়া করে দেখেন না হেজরতের আগের কাহিনীগুলি দেখেন আবু বাকর রাজি আল্লাহ চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদছেন আল্লাহ ইসলামকে রক্ষা করো মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে রক্ষা করো মুসলমানদেরকে রক্ষা করো আমাদের সম্মান রক্ষা করো এই সার্বিক দিক বিবেচনা করে যখন তিনি আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন চোখের পানি ছেড়ে কাফেরা পর্যন্ত ভয় পেয়েছিল আবু করে দু আল্লাহ কবুল করে আমাদের ধ্বংস করবেন অথচ আমাদের কি বলেন হিন্দুরা তো বিশ্বাস করবেই না কারণ আমাদেরকে তিলে তিলে ওরা চেনে আমাদের ভিতরে আমানতদারিতা দারিতা নাই আমাদের মধ্যে ওয়াদা রক্ষাকারী নাই আমাদের মধ্যে সত্য বলার মুসলমান নাই আমাদের মধ্যে হালাল খাওয়া মুসলমান নাই সব সুদ খাওয়া ঘুষ খাওয়া মিথ্যু কুয়াদা ভঙ্গকারী আমানত রাখলে খেয়ানতকারী না হলে বলেন তো আমরা এই পাপ থেকে মুক্ত কিনা যেই দিন মুক্ত হতে পারবো আশা করা যায় আল্লাহ সুবানা হুয়া তালা আমার আপনার দা কবুল করবেন ইনশা আল্লাহ এটা তাদের পরিকল্পনা